টপিকটা কি? Letter, word, phrase, clause and sentence and sentence. তাহলে আজকে আমরা আমাদের প্রাইমারি গ্রামাটিক্যাল যে প্রাইমারি যে কনসেপ্টগুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। যেহেতু আমাদের আব্দুল হাই ভুঁইয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের মূল টার্গেট হচ্ছে তোমাদের স্পিকিং এর পাশাপাশি একাডেমিকটাকে ফোকাসিং করা, কারণ একাডেমিকের এমন কিছু টপিক আছে যেগুলো তোমরা জানলে তোমাদের স্যারদের জন্য সহায়ক হবে। যেমন অনেক প্রাথমিক ধারণা আছে যেগুলো আমরা ক্লিয়ার না, আমরা ভয়ে স্যারদেরকে বলতে পারি না, আর স্যাররা জানে যে তোমরা এটা জানো, কিন্তু আজকের ক্লাসে আমরা এই জিনিসগুলো ক্লিয়ার করে দিব। তাহলে প্রথম হচ্ছে কি, আমাদের প্রথম টপিকটা কি? লেটার। প্রথম টপিকটা কি? লেটার। আচ্ছা, লেটার অর্থ কি? লেটার হচ্ছে বর্ণ, বর্ণ। আবার লেটার অর্থ কি? চিঠি। বাট এখানে লেটার মানে কি? বর্ণ। তাহলে ইংরেজি বর্ণ, ইংরেজি বর্ণ কয়টা? ছাব্বিশটা। এই ছাব্বিশটা বর্ণকে একত্রে কি বলা হয়? অ্যালফাবেট বলা হয়। কি বলা হয়? অ্যালফাবেট বলা হয়। তাহলে এই ছাব্বিশটা বর্ণের মধ্যে ভাওয়াল কয়টা? পাঁচটা। কি কি? A E I O U. R consonant কয়টা? একুশটি। এবার ছাব্বিশটা বর্ণের সাউন্ড কয়টা? কেউ কি বলতে পারবা? ছাব্বিশটা বর্ণের সাউন্ড কয়টা? সাউন্ড তো বুঝো, এ হলো একটা সাউন্ড, এ হলো একটা বর্ণ, বাট এটার ইয়ে কি? আ, ও, এগুলো হলো সাউন্ড। যেমন আমরা বলি স্বরে অ, স্বরে অটা কি বর্ণ, বাট অ, আ, ই এগুলো হচ্ছে কি সাউন্ড। এগুলো কি সাউন্ড। এরকম ইংরেজিতে ছাব্বিশটা বর্ণের সাউন্ড হচ্ছে কয়টা? চুয়াল্লিশটি, forty four sounds, forty four sounds. যেমন এ আছে না, এ কখনো এ হয়, কখনো আ হয়, কখনো ও হয়। কথাটা বুঝতে পারছি কিনা? সাউন্ডটা কখনো ডিফারেন্ট হয়ে যায়। তাহলে ইংরেজি বর্ণমালার মধ্যে ছাব্বিশটা বর্ণের সাউন্ড হলো চুয়াল্লিশটি, এটা মাথায় রাখতে হবে। এরপর হচ্ছে এই ছাব্বিশটা বর্ণের মধ্যে বাউল হচ্ছে পাঁচটা, কনসোনেন্ট হচ্ছে কি একুশটি। আবার এই ছাব্বিশটা বর্ণের মধ্যে এমন দুটা বর্ণ আছে যেটা একসাথে not only letter but also কি ওয়ার্ডস, সেটা কি? A R I, A R I. তাহলে আমরা লেটার সম্পর্কে মোটামুটি প্রথমে একটু ধারণা পাইলাম। এবার আসো ওয়ার্ড। ওয়ার্ড মানে কি? ওয়ার্ড মানে হচ্ছে একটা লেটার ওয়ার্ড হতে পারে, দুটা লেটার ওয়ার্ড হতে পারে, অনেকগুলা লেটার মিলে ওয়ার্ড হতে পারে। শর্ত হচ্ছে কি হতে হবে? এটা মিনিংফুল থাকতে হবে। কি থাকতে হবে? মিনিংফুল থাকতে হবে। কথা বুঝা যাচ্ছে না? তাহলে ওয়ার্ড হওয়ার শর্ত হচ্ছে একটা লেটার হোক, দুটা লেটার হোক, অনেকগুলো লেটার হোক, এটা কি হতে হবে? অর্থবোধক হইতে হবে। Then this is called word. এখন খেয়াল করো, শুধু লেটার দিয়ে যে ওয়ার্ড হবে তা না, আবার ওয়ার্ড দিয়েও কিন্তু ওয়ার্ড হয়। ওয়ার্ডে ওয়ার্ডে মিলে কি হয়? ওয়ার্ড হয়। তখন অর্থগুলো ডিফারেন্ট হয়ে যায়। দুটা ভিন্ন ওয়ার্ড যখন একটা ওয়ার্ডে রূপান্তরিত হবে তখন ওই ওয়ার্ডের অর্থটা সম্পূর্ণ ভিন্ন হয়ে যাবে, যেটাকে আমাদের ভাষায় আমরা বলে কি? ম্যাজিক ওয়ার্ড। কি বলি? এখন ম্যাজিক আমি এখন দেখাবো। আচ্ছা, ম্যান অর্থ কি? গো অর্থ কি? এবার ম্যান এবং গোরে একত্র করলে কি হয়? ম্যাঙ্গো অর্থ কি? মানুষ যায়, কি হবে এটা? তাহলে মানুষ যায় আম হয়ে গেছে না? ম্যাজিক হয়েছে কিনা? আচ্ছা, লেডিস অর্থ কি?
লেডিস অর্থ কি? মহিলা, মেয়ে। ফিঙ্গার অর্থ কি? এবার লেডিস ফিঙ্গার অর্থ কি? ঢেঁড়স। মহিলার আঙুল কি গেছে? ঢেঁড়স হয়ে গেছে। তাহলে যখন আলাদা আলাদা ওয়ার্ড একটা ওয়ার্ডে চলে আসবে, অর্থটা কি হবে? ডিফারেন্ট হয়ে যাবে। যেমন ইজ অর্থ কি হয়? ইজ অর্থ কি? ল্যান্ড অর্থ কি? ভূমি। এবার ইজ এবং ল্যান্ডকে একত্রে করলে হয় আইল্যান্ড। আইল্যান্ড অর্থ কি? দ্বীপ। তাহলে ল্যান্ড হয় কি হয়ে গেছে? ভূমি হয়ে গেছে। ঠিক আছে, এরকম ওয়ার্ড গুলা হয়ে যাবে। ঠিক আছে, এরকম ওয়ার্ড গুলা দুইটা ওয়ার্ড মিলে কি হয়? একটা ওয়ার্ড হলে অর্থটা কি হবে? ডিফারেন্ট হবে। এখন খেয়াল করো, আমরা এবার আসবো কোথায়? ফ্রেজে। Phrase অর্থ কি? শব্দগুচ্ছ। Phrase অর্থ কি? শব্দগুচ্ছ। Phrase অর্থ কি? শব্দগুচ্ছ। এই যে Phrase. এখন Phrase কাকে বলে? তাহলে Phrase হচ্ছে গ্রুপ অফ ওয়ার্ডস। Phrase হচ্ছে কি? Group of words which has no subject and no verb. Which has no subject and no verb, a group of words. জিনিসটা বুঝছো কিনা? এবার এই Phrase গুলো ঠিক সেম, যখন একটা গ্রুপ অফ ওয়ার্ড হবে অর্থটা বেশ কম হয়ে যাবে। যেমন ধরো ক্যাট অর্থ কি? ক্যাট, ক্যাট বিড়াল। ডগ অর্থ কি? এবার ক্যাটস এন্ড ডগস অর্থ কি? মসুলদার হয়ে গেছে না? ঠিক দুইটা ওয়ার্ড যখন একটা ওয়ার্ডে রূপান্তরিত হবে অর্থটা ভিন্ন হয়ে যাবে। আবার অনেকগুলা ওয়ার্ড যখন একটা ফ্রেজও হবে, a unit of a group of word হবে, তখন অর্থ ভিন্ন হয়ে যাবে অনেকগুলা ফ্রেজের। যেমন ধরো এই অর্থ একটি, রেড অর্থ লাল, লেটার অর্থ সিটি, ডে অর্থ দিন। তাহলে এই রেড লেটার ডে অর্থ কি? একটা লাল দিনের সিটি না, এটা হচ্ছে কি একটা স্মরণীয় দিন, একটা স্মরণীয় দিন। তাহলে অর্থ বেশ কমেছে কিনা? তাহলে এই জিনিসগুলো মেমোরিতে রাখতে হবে। তাহলে ইংরেজি জানতে হলে আমাদেরকে ভোকাবুলারি স্টোর করতে হবে, Phrase জানতে হবে, Phrase জানতে হবে। যেমন তোমাদের অনেকগুলো প্যারাগ্রাফ আসে, যেমন একুশে ফেব্রুয়ারি, হ্যাঁ, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চের উপর অনেক প্যারাগ্রাফ আসে না? সিক্সটিন ডিসেম্বর আবার ভিক্টোরি ডে। তো আমরা লাস্টে কি লিখি? যে sixteen December is a red letter day, twenty first February is a is a red letter day. এটা হচ্ছে একটা স্মরণীয় দিন। তাহলে এই রেড লেটার ডেটা কি হয়েছে? একটা স্মরণীয় দিন হয়ে গেছে। এরপর দেখো এই অর্থ একটি, ম্যান অর্থ মানুষ, হ্যাঁ, লেটার অর্থ কি? বর্ণ বা চিঠি। তাহলে আমি যদি বলি a a man of letters, তাহলে কি হবে? একজন বিদ্বান ব্যক্তি হয়ে যাবে। কি হবে? একজন বিদ্বান ব্যক্তি হয়ে যাবে। তাহলে আমরা কি বলছিলাম? Phrase হচ্ছে group of word which has no subject and no verb, but it has a unit of meaning, but it has a unit of meaning, this is called phrase. তোমরা বুঝছো কিনা? এবার একটা জিনিস খেয়াল রাখবা, একটা ওয়ার্ডের সাথে একটা Parts of Speech এর সাথে যদি অন্য আরেকটা Parts of Speech থাকে তখন সেটা ওয়ার্ড হয়ে যাবে। যেমন ম্যান মানুষ, আবার ম্যানের সাথে যদি এ ম্যান দিই, যদি the man দিই, তাহলে এ আর দি যখন ম্যান আগে আসবে তখন the man, a man, এটা কিন্তু ওয়ার্ড থাকবে না, এটা কি হয়ে যাবে? এটা Phrase হয়ে যাবে। এটা কি হবে? Phrase হয়ে যাবে। কথা জিনিসটা বুঝছো কিনা? জিনিসটা বুঝছো? আচ্ছা, এবার আসো আমরা এখন তোমার কোথায়, যেমন এখানে বলছে আহ উপবাক্য। Clause মানে কি? বাক্যাংশ বা উপবাক্য। এখন খেয়াল রাখবা, Clause মানে কি? Clause মানে হচ্ছে গ্রুপ অফ ওয়ার্ডস। Clause মানে কি? Group of words. এবার ক্লজে কি থাকবে? Subject থাকবে এবং একটা ফাইনাইট ভার্ব থাকবে। কি থাকবে? Subject থাকবে এবং একটা ফাইনাইট ভার্ব থাকবে। কথাটা বুঝা যাচ্ছে কিনা? এখন খেয়াল করো, তাহলে Clause কি? Clause is a group of words which has a subject and a finite verb. কথা বুঝা যাচ্ছে কিনা? তাহলে এখন খেয়াল রাখতে হবে ক্লজে Subject ভার্ব থাকবে কিন্তু ফ্রেজে Subject ভার্ব থাকবে না। ধরুন আমরা যদি বলি যে what's the difference between phrases and clauses, phrases এবং ক্লজের মধ্যে ডিফারেন্সটা কোথায়? তাহলে আমরা বলবো ফ্রেজে Subject ভার্ব নাই, ক্লজে Subject ভার্ব আছে। দুটাই কিন্তু এ গ্রুপ অফ ওয়ার্ড, দুটাই কিন্তু কি? এ গ্রুপ অফ ওয়ার্ড। এখন খেয়াল করে এখানে প্রথমত হচ্ছে দুটা একটা দুটো এক্সাম্পল দেওয়া আছে। একটা এক্সাম্পল দেওয়া আছে I saw a man who was running fast. I saw a man who was running fast. এখন কেউ কি বলতে পারবা এই বাক্যের মধ্যে ইন্ডিপেন্ডেন্ট Clause কোনটা? I saw a man. I saw a ম্যানটা কি? I saw a ম্যানটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট Clause, ঠিক আছে? আর হু ওয়াজ রানিং ফাস্ট এটা হচ্ছে ডিপেন্ডেন্ট Clause. মানে এই হু ওয়াজ রানিং ফাস্ট এটা ডিপেন্ড করছে কার উপরে? I saw a I saw a ম্যানকে উপর, ম্যানের উপরে কি করছে? এটা ডিপেন্ড করছে। এই জন্য এটাকে বলা হয় কি? ডিপেন্ডেন্ট Clause. মানে একটা হলো স্বাধীন, এটা হলো কি? অন্যের উপরে নির্ভরশীল, অন্যের উপরে নির্ভরশীল। তাহলে আমরা Clause কত প্রকার বলছিলাম? Clause হচ্ছে দুই প্রকার, কি কি? ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট Clause আর ডিপেন্ডেন্ট Clause. আচ্ছা, এবার দেখো Sentence. এখন আসছে কি? Sentence. Sentence কি? Sentence হচ্ছে আমরা শিখছিলাম বইয়ের ভাষায় যে কতগুলো ওয়ার্ড একত্রে মিলে যখন মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তাকে কি বলে? Sentence বলে। বাট আমরা এখন কি করব? এক বা একাধিক Clause মিলে Sentence হয়। এক বা একাধিক Clause মিলে কি হয়? Sentence হয়। কারণ একটা ক্লজও Sentence হতে পারে, আবার অনেকগুলা Clause মিলে মানে একের অধিক Clause মিলেও কি হতে পারে? Sentence হইতে পারে। কথা বোঝা যাচ্ছে কিনা? এখন যেমন ধরো আমি এক্ষেত্রে একটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে যখন দুষ্টামি করলে হবে, যখন দুইটা ক্লজকে একটা সেন্টেন্সে রূপান্তর করব তখন আমাকে কি করতে হবে? কিছু ওয়ার্ড আনতে হবে। সেই ওয়ার্ডগুলো হচ্ছে রিলেটিভ ওয়ার্ড। সেটা হচ্ছে কি? রিলেটিভ প্রোনাউন, যেটাকে আমরা কি বলি? Relative pronoun. Relative অর্থ কি জানো? কি? আত্মীয়। রিলেটিভ মানে কি? আত্মীয়। তাহলে দুটা ক্লজকে আমরা কি করব? রিলেটিভ প্রোনাউন দিয়ে যুক্ত করব, করে একটা পূর্ণাঙ্গ বাক্যে নিয়ে আসব। এখন কেউ কি বলতে পারবা রিলেটিভ প্রোনাউন কয়টা? রিলেটিভ প্রোনাউন কয়টা কেউ কি বলতে পারবা? রিলেটিভ প্রোনাউন কয়টা? আহে রিলেটিভ প্রোনাউন কয়টা? রিলেটিভ প্রোনাউন হচ্ছে দশটা। রিলেটিভ প্রোনাউন কয়টা? দশটা। এই দশটা কি কি আমার সাথে একটু রিপিট করবা, জোরে বলবা। Who, whom, whose, which, what, that,
Which, what, that.
how, when, where, why,
How, when, where, why.
how, when, where, why. এই এই দশটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। আবার এই দশটার ভিতরে নয়টা হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন। এই দশটার ভিতরে নয়টা হচ্ছে কি? ইন্টারোগেটিভ প্রোনাউন। That ছাড়া, দ্যাট ছাড়া বাকি নয়টা হলো কি? ইন্টারোগেটিভ প্রোনাউন, যেটাকে আমরা ডাব্লিউএস কোশ্চেন বলি। এটাকে আমরা কি বলি? ডাব্লিউএস কোশ্চেন বলি, ঠিক আছে কিনা? এখন দেখো, হু যদি রিলেটিভ প্রোনাউন হয় অর্থ হবে একটা, হু যদি ইন্টারোগেটিভ হয় তখন অর্থ হবে আরেকটা। তাহলে হু যদি রিলেটিভ হয় অর্থ হবে কি? যে বা যারা। হু যদি ইন্টারোগেটিভ প্রোনাউন হয় অর্থ হবে কি? কে বা কারা। তাহলে এবার হুম, হুম যদি রিলেটিভ প্রোনাউন হয় অর্থ হবে কি? যাকে বা যাদেরকে। কিন্তু যখন ইন্টারোগেটিভ হয় অর্থ হবে কি? কাকে বা কাদেরকে, কাকে বা কাদেরকে। এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে, জিনিসটা বুঝছি কিনা? তাহলে এই নয়টা রিলেটিভ, দশটা রিলেটিভ প্রোনাউন দিয়ে আমরা কি করব? Clause গুলোকে যুক্ত করব। যেমন ধরো, Mister Rahman is an educated person. Mister Rahman is an educated person. He is my best teacher. তাহলে এখানে কয়টা Clause আছে? দুইটা Clause. প্রথম হচ্ছে Mister Rahman is an educated person, অথবা Mister Rahman teaches us English. এরপরে he is my best teacher. এখন এই দুইটাকে যখন আমরা একত্র করব তখন আমাকে রিলেটিভ প্রোনাউন দিয়ে কি করতে হবে? যুক্ত করতে হবে। যেমন Mister Rahman is an educated person who is my best teacher, who is my best teacher. তাহলে এখন এটা পূর্ণাঙ্গ একটা বাক্য হয়ে গেছে রিলেটিভ প্রোনাউনের মাধ্যমে। তাহলে রিলেটিভ প্রোনাউন কয়টা? দশটা। ইন্টারোগেটিভ প্রোনাউন কয়টা? নয়টা। ইন্টারোগেটিভ প্রোনাউন কয়টা? এখন রিলেটিভ প্রোনাউন আর ইন্টারোগেটিভ প্রোনাউনের অর্থ কি এক হবে? একই জিনিস কিন্তু অর্থ ভিন্ন, একই জিনিস অর্থ ভিন্ন, মনে থাকবে কিনা? আচ্ছা, এবার খেয়াল করো, আমরা এখন এই যে এবিসি থেকে শুরু করে আমরা কোথায় আসছি? Sentence এ আসছি। এবিসি থেকে শুরু করে কোথায় আসছি আমরা? Sentence এ আসছি। এখন খেয়াল করো, আমরা Sentence থেকে আমরা যখন Phrase আসবো, আমরা যখন Phrase এ আসবো, যে Phrase কোথায় ব্যবহৃত হয়? Sentence এ। Phrase কোথায় ব্যবহৃত হয়? Sentence এ। Clause কোথায় ব্যবহৃত হয়? Sentence এ। Clause কোথায় ব্যবহৃত হয়? Sentence এ। তাহলে আমি বলছিলাম যে Phrase হওয়ার শর্তগুলো আমাকে জানতে হবে। Phrase হওয়ার শর্তগুলো কি করতে হবে? জানতে হবে। এখন Phrase হওয়ার শর্ত জানতে হলে আমাকে Parts of Speech জানতে হবে। আমি যেখানে যাই না কেন আমাকে কি করতে হবে? আলটিমেটলি Parts of Speech সম্পর্কে আমার ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। Parts of Speech উপর কি থাকতে হবে? আমার ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। যেমন ধরো আর্টিকেলের পরে কোনো ওয়ার্ড বসলে সেটা কি হয়ে যাবে? সেটা একটা Phrase হবে। এরপরে পসেসিভ কেসের পরে কোনো ওয়ার্ড বসলে সেটা Phrase হয়ে যাবে। ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের পরে কোনো ওয়ার্ড বসলে সেটা Phrase হয়ে যাবে। এরপর হচ্ছে অ্যাডজেক্টিভের পরে কোনো ওয়ার্ড বসলে সেটা Phrase হয়ে যাবে।
জিনিসটা বুঝছো কিনা? প্রেপোজিশনের পরে কোনো ওয়ার্ড বসলে সেটা Phrase হয়ে যাবে। তাহলে Phrase হওয়ার শর্তগুলো আমাদেরকে জানতে হবে। জিনিসটা বুঝছো কিনা? এবার খেয়াল রাখবা, আমাদের এই যে ক্লাসটা, আজকের ক্লাসটা আস্তে আস্তে কি হবে, কঠিনের দিকে যাবে, তবে সহজ, নট কঠিন, not difficult. এটা কি হবে, ইজি হবে যদি আমরা আজকের যে আলোচনাগুলো করছি এগুলো যদি আমরা ক্লিয়ারলি মেমোরিতে রাখতে পারি।